আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বেসিক টু অ্যাডভান্স রাইটিংয়ে আজকে আমাদের সপ্তম ক্লাস এবং আজকের ক্লাসের মূল বিষয়টা হচ্ছে ইউজেস অফ কমা। আচ্ছা, আমি কমার শুধু একটি স্ট্রাকচার নিয়ে কথা বলবো আজকে, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, মনে করেন এটা আপনার মাস্ট বি জানতেই হবে। এটা মেইনলি রাইটিংয়ে যেমন তেমন আপনার রিডিংয়ের জন্য খুবই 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 এসেনশিয়াল। কারণ আমরা দেখা যায় কি রিডিংয়ে হচ্ছে স্ট্রাকচারগুলো বুঝি না যে ও কেমনে কি, মানে একটা সেন্টেন্সের মধ্যে এক্সট্রা কথাবার্তা দিয়ে ভরে থয়, কিন্তু আমরা কি ওটা ওভারঅল পড়ে মিনিং নিতে পারি না, কারণ আমরা স্ট্রাকচারগুলো জানি না, এই কমার ব্যবহার জানি না। সো আজকে শিখবো যে দুইটা কমা দিয়ে আমরা যে এক্সট্রা ইনফরমেশন দিতে পারি অ্যান্ড কি কি ইনফরমেশন দিতে পারি, সেইটা নিয়ে হচ্ছে আজকের মূল কথা হবে। ওকে, চলেন আমরা মেইন এক্সাম্পল দেখে আসি একটা, যে he finished his meal without saying a word and left the table. আচ্ছা, তো এটা হচ্ছে একটা সেন্টেন্স, কিন্তু এখানে দেখেন এখানে একটা কমা, এখানে একটা কমা, এই দুই কমার মাঝখানে কিছু কথা। আচ্ছা, এই দুইটা কমার মাঝখানে যে কথা, এই কথা কেন বা অ্যাড করলো অ্যান্ড এই কথা আমাদের কি কোনো প্রয়োজন কি না, আর আমরা কিভাবে অ্যাড করতে পারবো। ওকে, সো এই কমা দ্বারা আমরা এই দুইটা কমা দ্বারা কি করি, এক্সট্রা ইনফরমেশন অ্যাড করতে পারি, অথবা আমাদের প্রথম যে যেই প্রথম সেন্টেন্সটা কিভাবে হয়েছে সেই সম্পর্কে কিভাবে হয়েছে এইটা তথ্য দিতে পারি, অথবা কোনো ব্যক্তি বা বস্তুর পরিচয় দিতে পারি আমরা ডবল কমা দিয়ে। সো আমরা চলেন একে একে স্টেপ বাই স্টেপ দেখে নিই। যে he finished his মিল মানে কি সে তার খাবারটা শেষ করেছে, অ্যান্ড লেফট the table, আমি মিডিলে টুকু পড়লাম না। সো আমি ওই দুইটুকু বাদে আমাদের মেইন সেন্টেন্স কিন্তু জানেন এইটা, যে he finished his meal and left the table, মানে কি সে তার মিল খাবারটা খেয়েছে এবং টেবিল ছেড়ে চলে গেছে। কিন্তু আমরা ধরেন যে ঘটনাটা কি, তার প্রথম অ্যাকশনটা যে he finished his মিল, এই বিষয়টা যদি আমরা একটু ইলাবোরেট করতে চাই যে ওই বিষয়টা কিভাবে হয়েছিল, হাউ, এই হাউটা আমরা দুই কমার মাঝখানে ইচ্ছা করলে দিয়ে দিতে পারি। যেমন উইদাউট সেইং আ ওয়ার্ড, তার মানে কি সে খাবারটা কিভাবে শেষ করলো, কোনো কথাবার্তা ছাড়াই কি সে খাবারটা শেষ করে দিল। সো আমরা কি দুইটা কমা দিয়ে হাউ জিনিসটা বুঝাই দিতে পারি। So he finished his meal how without saying a word, মানে কি কোনো কথা না বলে, and left the table. So অনেকেই মনে করেন এরকম ভেঙে ভেঙে মিনিং নেয়, কিন্তু মেইন মিনিংটা কি জানেন? আমাদের মেইন মিনিং হচ্ছে he finish the finish his meal and left the table. So আমাদের ক্যামব্রিজে কি থাকে, ধরেন যে আমাদের এই এইরকম দুইটা সেন্টেন্স থাকে, মানে দুইটা না, মেইন সেন্টেন্স একটাই, কিন্তু ওর মধ্যে কি করে দুইটা কমা দিয়ে অনেক কথাবার্তা দেয়। অনেক কথাবার্তা দেওয়ার কারণে আমরা কি করে মনে করেন বুঝতেই পারি না আচ্ছা যে কি বোঝাতে চাইছে, এই হচ্ছে গিয়ে ইতে সেন্টেন্সটাতে কি মিনিংটা বোঝাতে চাইছে। সো আজকের পর থেকে আশা করি এটা হবে না। সো আমরা কি করব, যে দুই কমার মাঝখানের ওই জিনিসটা আলাদাভাবে নিয়ে নেব মিনিং, অ্যান্ড আমরা মেইনলি ফোকাস করব আমাদের মেইন জিনিসটার উপর। যেমন he finished his meal and left the table, মানে কি সে তার খাবার শেষ করেছে এবং টেবিলটা ছেড়ে চলে গেছে। সো এইটা হচ্ছে আমাদের বাক্যের মেইল মেইন সামারি। আমরা যে রিডিংয়ে, আইএলটিএস রিডিংয়ে list of heading, para matching, তারপরে নেম ম্যাচিং, এই ম্যাচিং ট্যাচিংগুলোতে প্যারা হয় কেন জানেন? এই এই সব খুঁটিনাটি স্ট্রাকচারগুলো আমরা জানি না। ওকে, চলেন আমরা একটু আরও কিছু দেখে আসি। এখানে দেখেন the phrase without saying a word adds extra information, কি করতেছে? এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে about how he finish the meal, সে কীভাবে খাবারটা খাইছে সে বিষয়ে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে। এটা কি নেসেসারি? Not necessary. এটা বাক্যের একদম আগাছা, বুঝলেন? কিন্তু ধরেন আমরা কি রাইটিং টাস্ক টু লেখার সময় আমাদের ভাই আমরা তো আর মানে দুই আড়াইশো ওয়ার্ড হতে চায় না। সো কি করবো যে এরকম দুইটা কমা দিয়ে আমরা একটু এক্সট্রা ইনফরমেশন অ্যাড করে দেবো, আমাদের এটা অনেক বড় হবে, লেখাগুলো অনেক বড় বড় হবে। ওকে, এবার চলেন যে অ্যাপোজিটিভ ফ্রেজ, মানে আমি একটা একটা কি দেখলাম যে হাউ বোঝায়। চলেন আরো কিছু দেখি যে my brother an excellent chess player won the tournaments. আমাদের এখানে মূল সামারি হচ্ছে my brother won the tournaments, মানে কি আমার ব্রাদার, আমার ভাই টুর্নামেন্টসটা জিতেছিল। কিন্তু ধরেন তার পরিচয় যখন দিতে চাবো, মানে ধরেন আমরা ইচ্ছা করলে কি দুইটা কমার মাধ্যম মাধ্যমে ইচ্ছা করলে আমরা পরিচয় দিয়ে দিতে পারি একটা ব্যক্তির। ক্যামব্রিজে কিন্তু অনেকে দেখতে পারবেন যে বৈজ্ঞানিকদের নাম দেয়া থাকে, দেন দুইটা কমার মাঝখানে ও কোন ইউনিভার্সিটি থেকে পড়েছে, ওর পরিচয় কি, ও কিসের কি ডিগ্রি ধারণ করেছে, এগুলো অনেক ইনফরমেশন দেয়া থাকে দুইটা কমার মাঝখানে। সো দুইটা কমা দিয়ে আমরা কি দিতে পারি? পরিচয় দিতে পারি। যেমন my brother, আমার ব্রাদার কি, ওর পরিচয়টা হচ্ছে কি অ্যান এক্সিলেন্ট চেস প্লেয়ার, মানে কি একটা এক্সিলেন্ট চেস প্লেয়ার মানে দাবার প্লেয়ার। ধরেন আপনি আপনার নিজের ভাইয়ের সম্পর্কে তথ্য দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি বলবেন যে my brother, দুইটা কমা দিয়ে বলবেন যে হাইলি এডুকেটেড ডক্টর। সো মানে কি আমার ভাই একটি হাইলি এডুকেটেড ডক্টর। সো এই ব্রাদার সম্পর্কে তখন আপনার কি নিজের ভাই সম্পর্কে আপনি কি এক্সট্রা তথ্য দিয়ে দিতে পারবেন। সো দুইটা কমা দ্বারা আমরা কি প্রথমটা দেখলাম যে how, and এখানে কি মানে তার পরিচয়, তার ব্যক্তিগত পরিচয় অথবা কিসেতে সে এক্সপার্ট, এগুলা বিষয়ও দিয়ে দিতে পারে। সো দেখেন যে বলছে my brother won the tournaments, কিন্তু এই ব্রাদারের সম্পর্কে এক্সট্রা তথ্য কি an excellent chess player. Okay, এবার সিধা phrase an excellent chess player provides additional information about my brother, মানে কি আমার ভাইয়ের সম্পর্কে অ্যাডিশনাল ইনফরমেশন দিচ্ছে, তার পরিচয় পরিচয় সম্পর্কে ই দিচ্ছে। এবার নন এসেনশিয়াল ক্লজ, মানে অপ্রয়োজনীয় কথাবার্তা এক্সট্রা ইনফরমেশনও আমরা হচ্ছে গিয়ে এই দুইটা কমার মাঝখানে দিয়ে দিতে পারি। যেমন The weather, মাঝখানে টুক বাদ রাখি, the weather suddenly turned stormy, মানে কি স্টোর্মি মানে একদম ঝড়ো ঝড়ো হয়ে যাবে, মানে ঝড়ের মতো হয়ে যাবা। আচ্ছা, সো এই ওয়েদারটা কি আবহাওয়া হঠাৎ করে স্টোর্মি হয়ে গেছে, ঝড়ো ঝড়ো ভাব হয়ে গেছে। সো কিন্তু এটা ছিল আমাদের কি বাক্যের মেইন কথা। কিন্তু ধরেন আমরা ইচ্ছা করলে কি ওয়েদারের একটা হচ্ছে ই করে দেবো, এক্সট্রা কথা বলতে দেবো যে ওয়েদারটা কেমন ছিল, which had been sunny all morning, মানে কি সে মানে পুরা সকাল জুড়ে কি সেটা রোদপূর্ণ ছিল। আর আচ্ছা, দুইটা কমা দিয়ে শুধু কিন্তু আমাদের বাক্যের সামনেরটার হচ্ছে এক্সট্রা ইনফরমেশন দেওয়া যায়, মানে যে কমার আগে যেটা থাকে, ধরেন the weather, এই ওয়েদারেরই এক্সট্রা ইনফরমেশন দিতে পারব আমরা। তো তেমনই দেখেন যে my brother, এখানে কি ব্রাদারেরই এক্সট্রা ইনফরমেশন দেওয়া যাবে, দুই কমা তার আগের জিনিসটা সম্পর্কে কি এক্সট্রা তথ্য দেয়। ওকে, চলেন এবার আট দশটা এক্সাম্পল দেখব। অ্যান্ড আপনারা হচ্ছে গিয়ে এই স্ট্রাকচারটা আজকে যদি কেউ ক্যামব্রিজ করেন দেখবেন যে শত শতবার দেখতে পারবেন, অ্যান্ড এই ওয়েতে পড়ার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার লাইফটা ইজি হয়ে যাবে। Okay, first example, he finished his assignment before the deadline, মানে কি সে তার অ্যাসাইনমেন্টটা শেষ করেছে ডেডলাইনের পূর্বে। আচ্ছা, সো এই অ্যাসাইনমেন্টটা কীভাবে শেষ করেছে, হাউ, মানে ডিসপাইট ফিলিং এক্সস্টেড, মানে কি সে মানে ক্লান্ত হওয়া সত্ত্বেও সে কি করেছে, তার ইটা অ্যাসাইনমেন্টটা শেষ করেছে। ওকে, my sister, এখানে সিস্টার সম্পর্কে তার পরিচয় দিয়ে দেবো, who live in Canada is coming to visit next month. আমাদের মূল সেন্টেন্সটা হচ্ছে my sister is coming to visit next month, মানে আমার সিস্টার গত মাসে মনে করেন আসবে, আগামী মাসে আসবে। কিন্তু সিস্টারটা কি, হু লিভ ইন কানাডা, তার সম্পর্কে এক্সট্রা তথ্য দিলাম, সে কানাডাতে বসবাস করে। The new smartphone, মানে নতুন smartphone, has some amazing feature, মানে কি নতুন স্মার্টফোনে নতুন ফিচার আছে, বৈশিষ্ট্য আছে। ওই ওই স্মার্টফোনটার সম্পর্কে এক্সট্রা তথ্য দিয়ে চলেন। Which was just release, মানে কি যেটা সাম্প্রতিক মনে করেন রিলিজ হয়েছে। James James solve the problem in minutes, মানে কি জেম ওই প্রবলেমটাকে সলভ করে দিছে মানে মিনিটেই। কিন্তু এই জেমসটাকে অ্যান এক্সপেরিয়েন্স প্রোগ্রামার, মানে কি সে দক্ষ programmer. The concert attracted thousands of fans, মানে কি অনেক ফ্যানকে আকর্ষিত করেছিল। কিন্তু এই কনসার্টের বিষয়ে এক্সট্রা তথ্য দিচ্ছি, চলেন। Held at the city stadium, মানে কি অনুষ্ঠিত হয়েছিল কোথায়, সিটি স্টেডিয়ামে। Our teacher made the lesson very interesting, আমার টিচাররা কি করেছিল, লেসনটা অনেক ই করেছিল, ইন্টারেস্টিং করেছিল। টিচারটার একটু বৈশিষ্ট্য বলি, অলওয়েজ ফুল অফ এনার্জি, মানে কি সে সবসময় এনার্জেটিক থাকে।
এবার she picked up the book, okay, and and started reading, মানে কি সে বইটা তুলেছে এবং কি আছে পড়া পড়া শুরু করে দিয়েছে। কিন্তু অ্যান্ড এই বইটা সম্পর্কে ধরেন পিকড আপ মানে ওঠানো, the book এই বইয়ের সম্পর্কে চলেন আমরা এক্সট্রা তথ্য দিই। A best seller from last year, মানে কি এই মানে কোথায় থেকে আছে এইটা নিছে, এই বইটা নিছে সেটা সম্পর্কে তথ্য দিলাম। আ বেস্ট সেলার মানে কি একজন বেস্ট সেলার থেকে, ফ্রম লাস্ট ইয়ার মানে গত বছরের যে বেস্ট সেলার সেলার ছিল তার থেকে কি এই বইটা নিয়েছে। এবার আসি the cat ran out of the room, মানে কি দৌড়ে চলে গেল রুম থেকে। অ্যানয়েড বাই the noise, মানে ওই ক্যাটটা কি হয়েছিল, মানে ওই ক্যাট অ্যানয়েড হয়েছিল একটা মানে ই দ্বারা, নয়েজ দ্বারা। সো এই কারণে কি সে চলে গেল। সে ক্যাটের সম্পর্কে একটু আমরা এক্সট্রা ইনফরমেশন দিলাম। Okay, his speech was very interesting, এই স্পিচটা কেমন ছিল? অলদো কোয়াইট লং, স্পিচটা অনেক লং ছিল, তা অনেক সারপ্রাইজ সরি ইন্সপায়ারিং। আর last, the car still run smoothly, কারটা এখনো ভালো চলে। তারপরে আমরা এক্সট্রা ইনফরমেশন কারের সম্পর্কে দেবো। ডিসপাইট বিং ওল্ড, তার মানে কি কারটা ওল্ড। তার মানে দেখছেন তো আমাদের এই কমা, দুইটা কমার স্ট্রাকচার কত জানা প্রয়োজন। আপনি বিলিভ মি, আপনি সেই আমাদের আইএলটিএস রিডিংয়ে হাজার হাজার বার দেখতে পারবেন অ্যান্ড দেখবেন যে অনেক কথাবার্তা দেয়, আপনি যে একটা বাক্যের ফুল মিনিং বোঝেন না, এটার একটা মূল কারণ হচ্ছে এই দুইটা কমা। বোঝা গেল? সেই দুইটা কমা দেখলে আমরা একটু এরকম ভেবে নেব আচ্ছা এই জিনিসটা সম্পর্কে এক্সট্রা কথা বলতেছে, আমরা দুইটা কমা পরের জিনিস থেকে একটু মিনিং দিয়ে দেখি তো হচ্ছে কি হয় নাকি। সো এইভাবে একটু নিজেরা ট্রাই করবেন অ্যান্ড এটা আপনার রাইটিংয়েও ইউজ করবেন। ওকে, সো আজকের ক্লাসটা মূলত এইটুকুই ছিল। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ওকে, আজকের মতো এইটুকুই। আসসালামু আলাইকুম।